আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, অনেকদিন পর একটা বট আইডি বলতে আগে গেম প্লে করতাম এই আইডিতে, এখন তেমন ঢোকা হয় না। তো অনেকদিন পর এই আইডিতে ঢুকছি, ভাবতেছি একটা দুটো ম্যাচ খেলি, যেহেতু এখন র্যাঙ্ক স্কোর আছে অল্প, বটে নেমে পড়বো, তো মজা নেওয়া যাক। তো চলো একটা সিএস ম্যাচ স্টার্ট দেওয়া যাক, দেখি কেমন বটম্যান পড়ে আর মাইরা কিরকম মজা নেওয়া যায়। তো গাইস চলে আসছি ম্যাচে, আর এই ম্যাচে আমি একটা গানও কিনে নেই, ভুলে ফোন রেখে দিছিলাম। আর এই জায়গাতে বটম্যানগুলো মারতে কি মজা, শুধু হ্যাটি লাগে, ম্যানগুলো শুধু দাঁড়ায় থাকে। আর এই জায়গায় আমি ভাবতেছি ম্যান শেষ, পরে উপরে তাকায় দেখতেছি একটা ম্যান এখনো আছে। এই ম্যানটা আমার সামনেই, বাট আমি দেখিই নাই। তো দেখো কি সুন্দর বট মেরা মজা, শুধু দাঁড়ায় থাকে আর হেড মেরে দেওয়া যায়। দ্বিতীয় রাউন্ড চলে এসেছে, আর আমি ভাবলাম যে এই রাউন্ডে একটু অন টপ মারা ট্রাই করা যাক। তাই আমি কিনে নিলাম উডপিকার। এই ম্যাচটাতে একটা ভালো ম্যান আছে, এই যে এই 2 নাম্বার, ও ভালো মানে বট নেয় আর কি। তো ওই জায়গায় আমার একটু নেট সমস্যা দিতেছে, যেখানে দেখা যায় একবার আইগা যেতেছে আবার পিছে চলে আসতেছি। তো ম্যানগুলো এই যে জায়গায় আছে, কিন্তু অন ট্যাপ একটাও লাগতেছে না। অনেক চেষ্টা করলাম, আমার এইদিকে নেটও সমস্যা, পুরো 99 ধরে গেছে। তো 99 ছাড়তে ছাড়তে ওরা সবগুলা ম্যান মাইরে দিচ্ছে। এই জায়গা থেকে দ্বিতীয় রাউন্ডও শেষ হয়ে গেল। তৃতীয় রাউন্ডে চলে এসেছি, আর আমি ভাবতেছিলাম একটা ম্যানও মারতে পারলাম না, এই ম্যাচটা ভালো করে খেলতে হইব। তো উডপিকার কিনে তো আগে কিনে নিছি, বেস্ট টেস্ট ভালো তা কিনে নিলাম। গুলি লাগবো না, বাট একটু সেফটি আর কি। তো সামনের দিকে আমি যাইতেছি, ভাবছি এবারে সবটা মেরে মেরে দেবো। পর দেখতেছি ওরা আমার টোকাইতেছে। উডপিকারটা একটু অন ট্যাপ মারা ট্রাই করতেছি, লাগেই না, একটা লাগছে নক হয়ে গেছে গা। ভাবতেছি আর একটা মারমু, এর মধ্যে দেখি যে সবটি ম্যান মেরে শেষ। এবার করে 3 রাউন্ডও চলে গেল। চলে এলাম চতুর্থ রাউন্ডে, আর আমি দেখলাম উডপিকার দেওয়া কাজ হইব না, কারণ অন ট্যাপ মারতে মারতে এইদিকে শেষ করে দিব সবটি ম্যান মেরে। মানে এই 2 নাম্বারটা একটু বট না আর কি, মনে হয় খেলে কিছু কিছু খেলে, অ্যাক্টিভ ম্যান আর কি। তো আমি যেটা প্যারাফলটা কিনে নিলাম, দেখলাম যে এমনিতে নেট খারাপ, আর অন ট্যাপ অন ট্যাপ মারতে মারতে সবগুলা ম্যান মেরে দিব। প্যারাফলটা কেনার পর দেখি নেট সমস্যা। সামনের দিক যাইতেছিলাম আর আমি ম্যান উঠতে দিচ্ছি, লোকেশন দিল সামনে। পরে আমি সামনে যাই দেখতেছি যে এই জায়গায় সব দাঁড়ায় আছে। দেখো কেমন হিট লাগে ভাই, ইয়া ভাই 3টা হিট লাগছে। আর এইদিকে আমার ভুইয়া ওটা হয়ে গেছে গা। বটম্যান মারার মজা আলাদা। যখন তোমাদের প্রো আইডিতে খেলতে খেলতে একটু মেজাজ গরম হয়ে যাইব, এরকম বট আইডিতে ঢুকবা, ঢুকে বট এনিমি মারবা, দেখবা যে শান্তি ফিল হইতেছে তোমাদের। তো আমি এই জায়গায় বের হয়ে দেখতেছি সবটি আমার অপোজিট সাইডের সব প্লেয়ারই একই ব্যানার, সব একই গিল্ডের মনে হয়। আমাদের 3 রাউন্ড দেওয়ার পর হয়তো 4 রাউন্ড থেকে ওরা খেলা শুরু করে দিল। তা দেখলাম না, এরা আসলেই বট। তো আজকের Video এই পর্যন্তই। সবার মাথা গরম হয়ে গেলে এরকম বট আইডিতে ঢুকে ঢুকে মাথাটা ঠান্ডা করে বট এনিমি মেরে।